৩,০০০ কবর খোঁড়া নিঃস্বার্থ মনু মিয়া আর নেই। Kishoreganj-এর ইটনা উপজেলার জয়সিদ্ধি ইউনিয়নের আলগাপাড়া গ্রামের বাসিন্দা ৩,০০০ মানুষের শেষ ঠিকানার কারিগর সেই মনু মিয়া আর নেই। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৬৭ বছর। শনিবার ২৮ জুন সকাল ১০টায় নিজ বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। জয়সিদ্ধি ইউনিয়ন পরিষদের সদস্য মেম্বার সাইফুল ইসলাম তার মৃত্যুর খবর নিশ্চিত করেছেন। নিঃস্বার্থ গোরখোদক মনু মিয়া হাসপাতালে, বাহক ঘোড়াটিকে হত্যা করল দুর্বৃত্তরা। জীবনভর মানুষের শেষ যাত্রার ঠিকানা তৈরি করে দেওয়া মানুষটি মনু মিয়া আজ নিজেই যাত্রা করলেন অনন্তের পথে। আজ বিকেলে নিজের গ্রামেই তার দাফন সম্পন্ন হবে। যে হাতে তিনি প্রায় অর্ধশত বছর ধরে শত শত মানুষের জন্য পরম যত্নে কবর খুঁড়েছেন, সেই হাতের মানুষটিরই এখন প্রস্তুত হচ্ছে শেষ শয্যা। মনু মিয়ার স্বজনদের ভাষ্যমতে, সারা জীবন কবর খোঁড়ার মতো নিঃস্বার্থ কাজ করতে গিয়ে নিজের শরীরের দিকে কোনো খেয়াল রাখেননি এই নিঃসন্তান মানুষটি। ফলস্বরূপ তার শরীরে নানা জটিল রোগ বাসা বেঁধেছিল। শেষ জীবনে তিনি রোগে কাবু হয়ে শয্যাশায়ী হয়ে পড়েন। গত ১৪ মে তাকে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে চিকিৎসা শেষে কিছুটা সুস্থ হয়ে তিনি বাড়ি ফিরেছিলেন, কিন্তু আজ সকাল থেকে আবারও অসুস্থ হয়ে পড়েন এবং শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। স্থানীয় সূত্রে জানা যায়, কারো মৃত্যুর খবর পেলেই ঝড়বৃষ্টি বা গভীর রাত উপেক্ষা করে মনু মিয়া নিজের খুন্তি ও কোদাল নিয়ে ঘোড়ায় চড়ে ছুটে যেতেন কবরস্থানে। মানুষের শেষকৃত্যের জন্য পরম যত্নে তিনি কবর তৈরি করতেন। দীর্ঘ ৫০ বছর ধরে তিনি এই কাজটি করেছেন সম্পূর্ণ বিনা পারিশ্রমিকে। বিনিময়ে তিনি কখনো কোনো সুবিধা গ্রহণ করেননি। মনু মিয়ার ব্যক্তিগত ডায়েরি থেকে জানা যায়, এই দীর্ঘ সময়ে তিনি নিজে হাতে অন্তত ৩,০০৭টি কবর খুঁড়েছেন। কবর খুঁড়তে দ্রুত পৌঁছানোর জন্য নিজের ধানি জমি বিক্রি করে কয়েক বছর আগে একটি ঘোড়া কিনেছিলেন মনু মিয়া। এই ঘোড়াটিই তাকে সচল রেখেছিল। কিন্তু দুর্ভাগ্যবশত মনু মিয়া ও তার স্ত্রী রহিমা বেগমের অনুপস্থিতিতে দুর্বৃত্তরা ঘোড়াটিকে মেরে ফেলে। কারও সহযোগিতা নিতে রাজি হননি। তিনি শুধু সবার কাছে দোয়া চেয়ে বলেছিলেন, তিনি যেন আবার সুস্থ হয়ে মানুষের জন্য কবর খুঁড়তে পারেন। মনু মিয়ার অসামান্য সুনাম ইটনা, মিঠমইন, শাল্লা, আজমিরিগঞ্জ সহ আশপাশের এলাকায় ছড়িয়ে পড়েছিল। স্থানীয় ইউপি চেয়ারম্যান মনির উদ্দিন বলেন, শুধু নিজ এলাকা নয়, রাজধানীর বনানী কবরস্থান সহ দেশের নানা প্রান্তেও একজন সুদক্ষ গোরখোদক হিসাবে মনু মিয়ার খ্যাতি ছিল। শুধু কবর খনন করেই তিনি থেমে থাকেননি, এ পর্যন্ত তিনি যাদের কবর খুঁড়েছেন তাদের সবার মৃত্যুর দিন তারিখ তিনি যত্ন সহকারে লিখে রেখেছেন। চেয়ারম্যান বলেন, মনু মিয়া সারা জীবন নিঃস্বার্থভাবে মানুষের জন্য কাজ করে গেছেন। আজ তার লাশ দাফনের জন্য কবর খননের প্রস্তুতি চলছে। আজ বিকেলে নিজ এলাকায় জানাজা শেষে তাকে দাফন করা হবে। যে মানুষটি সবার জন্য শেষ আশ্রয় তৈরি করে দিয়েছেন, আজ তারই বিদায়ের দিনে এক গভীর শূন্যতা অনুভব করছে পুরো এলাকা।